জাহাঙ্গীরনগরের বি কিংবা সি ইউনিটে তুমি যদি পরীক্ষা দিতে চাও, তুমি বাংলা, ইংলিশ এই দুই জায়গার কোথাও আটকাবা না, আটকে যাবা শুধুমাত্র জিকেতে। সো জিকেতে কেন আটকাবা? কারণ জিকের আসলে একটা ভিন্নতা আছে জাহাঙ্গীরনগরে, বা এইখানে ডিপ থেকে প্রশ্নগুলো হয়, হ্যাঁ। সো তোমরা যেগুলো পড়ো ওইগুলো থেকে প্রশ্ন কমন আসে না। সো যার কারণে কিন্তু তোমরা আসলে মার্কগুলা জিকেতে খুব কম পাও। সো জিকেতে যাতে করে তোমরা খুব কম মার্ক না পাও, অর্থাৎ মোটামুটি একটা স্ট্যান্ডার্ড লেভেলের মার্ক। আমি যদি তোমাকে ইউনিট ধরে ধরে বলি, ধরো সি ইউনিটে 40-এর মধ্যে কমপক্ষে 28 থেকে 30 বা 25+ যাতে করে তুমি মার্ক পাও। এবং তুমি যদি বি ইউনিটে আসো, এটাতে 15-র মধ্যে যাতে করে তুমি অ্যাটলিস্ট 10 মার্ক পাও, এই বিষয়টাই এনশিওর করা কাজ হবে আজকের এই ভিডিওতে। এবং তুমি যদি C1-এও যাও, ওইখানে প্রায় তোমাদের দেখবা 50টার মতো প্রশ্ন থাকবে, হ্যাঁ। সো ওইগুলোর মধ্যেও যাতে করে তুমি একদম 35-40-এর মতো মার্ক উঠাইতে পারো, সেগুলো বিষয় নিয়ে আমি কথাবার্তা বলবো। কিভাবে পড়বা, কোন বই পড়বা, কোন জায়গাগুলো পড়বা না, সব কিছুই আজকের এই ভিডিওতে কথা হবে। এবং চমৎকার একটা জিনিস থাকবে আজকের এই ভিডিওর শেষে, সেটা হইলো তোমাদের জন্য আমরা একটা ফ্রি কোর্স দিয়ে দিব, যেটাতে প্রিভিয়াস ইয়ারে আসা জাহাঙ্গীরনগরের যত প্রশ্ন আছে জাহাঙ্গীরনগর প্রতিষ্ঠার পর থেকে সবগুলাই তোমরা ওইখানে পাবা এবং সেটা একদম ফ্রিতে। এবং ওইগুলোর সাথে আরও রিলেটেড প্রশ্ন, কেমন প্রশ্ন আসতে পারে সেগুলোর উপর প্রেডিক্ট করে কিছু প্রশ্ন তৈরি করা আছে, সেগুলো মেলায়াও তোমরা একদম ফ্রি অ্যাক্সেস পাবা। তো মোটামুটি ওইখানের প্রায় 6 থেকে 7 হাজারের মতো প্রশ্ন, বা মোটামুটি যদি আমি কম্বাইন করে ধরি জাহাঙ্গীরনগরে আসা যেগুলো আসতে পারে এইসব মিলায় কাছাকাছি 10 হাজারের মতো প্রশ্ন তোমরা পাবা জিকে নিয়েই। তো সেইগুলো যদি তুমি আগামী 7-8 দিন প্র্যাকটিস করো, তাহলে আমি আশা করি অন্যদের চেয়ে তুমি খুবই ভালো একটা কনফিডেন্স নিয়ে পরীক্ষার হলে যাইতে পারবা এবং জাহাঙ্গীরনগর জিকেতে তোমার আর কোনো প্রবলেম থাকবে না। তো চলো আমরা আসলে শুরু করে দিই যে জাহাঙ্গীরনগর জিকেতে তুমি সবচাইতে ভালো আসলে কিভাবে করবা বা জাহাঙ্গীরনগরের প্রশ্নগুলাকে তুমি কিভাবে বুঝবা। তো প্রথম কথা হইলো, জাহাঙ্গীরনগরে আগে যে প্যাটার্নে প্রশ্ন আসতো সেই প্যাটার্নটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আগে যেমন তাদের ডিপ লেভেল থেকে যে প্রশ্নগুলো করা হইতো এগুলা নর্মালি সচরাচর বইয়ের মধ্যে থাকতো না, বাট এখনকার যে প্রশ্নের প্যাটার্নগুলা, তারা ধরো তাদের নিজস্ব বই থেকে প্রশ্ন করতেছে, তাদের একাডেমিক থেকে প্রশ্ন করতেছে, বাট তোমরা সেগুলো পড়ে ফেলতেছো। ব্যাপারটা কেমন, ধরো ইন্টারন্যাশনাল রিলেশনশিপ বা হচ্ছে আইআর সাবজেক্টটা নিয়ে তোমরা সবাই জানো। এখন আইআর সাবজেক্টটাতে বিভিন্ন দেশ, বিভিন্ন দেশের অবস্থান, হ্যাঁ, তাদের সাথে আমাদের সম্পর্ক, এগুলাকে কিন্তু পড়ানো হয়। তো ব্যাপারটা আমি যদি তোমাকে বলি, ধরো ইউরোপ মহাদেশ সম্পর্কে কোনো একটা তথ্য ওই বইয়ের মধ্যে আছে এবং ওইটা থেকে তোমাদের পরীক্ষাতে প্রশ্ন চলে আসলো। এখন দেখো তারা কিন্তু আইআর থেকে করছে, বাট তুমি সেই টপিকটাই ইন্টারন্যাশনাল জিকে বা ধরো আন্তর্জাতিক সাধারণ জ্ঞান যখন পড়ছো তখন কিন্তু ওই টপিকটা তুমি ক্লিয়ার করে ফেলছো। সো যার কারণে এই প্রশ্নগুলো তাদের বই থেকে হইলেও তোমরা তোমাদের বই থেকে এখন জাহাঙ্গীরনগরের প্রশ্ন কমন পাও। আমি যদি তোমাকে রিয়েল একটা এক্সাম্পল দেই, ধরো এই জায়গাতে তুমি আমাদের এই যে ফিচারটা আমি তোমাদের দেখাচ্ছি এটা তোমরা ফ্রি পাবা, ওকে। তো কিভাবে পাবা এবং এইটা কিভাবে প্রশ্ন আসে সেটাও আমি তোমাকে দেখাচ্ছি। তো আমাদের Nirvor.net এসে লগ ইন করবা জাস্ট, করার পরে এই যে এইখানে কিনুন অপশন আছে, দেখবা যাবি B plus C unit GK, হ্যাঁ, এটা 0 টাকা। এই কিনুন অপশনে ক্লিক দিলে এই যে এখানে অ্যাকসেপ্ট দিতে বলবে, অ্যাকসেপ্ট করে পে নাও দিবা।
অটোমেটিক্যালি তোমাদের পে হবে। তারপরে গো টু হোম, জাস্ট তোমার কাজ শেষ। এখন দেখো এইটা করার ফলে কি হয়েছে, তুমি এই যে ড্যাশবোর্ডে আসার পরে মক পরীক্ষায় আসবা, আসার পরে একদম নিচের দিকে এসে দেখবা যে jahangirnagar gk, কোথায় এই যে jahangirnagar gk সাধারণ জ্ঞান, এইটা তুমি ফ্রিতে পেয়ে গেছো। এইটার মধ্যেই সেই 8 থেকে 10 হাজারের মতো প্রশ্নগুলো আছে। তো তুমি যদি এটাতে ক্লিক দাও, দেখবা এই যে জাহাঙ্গীরনগরের সাধারণ জ্ঞান কোন কোন টপিক থেকে চলে আসছে, প্রত্যেকটা টপিকে এইখানে তুমি পাবা, মানে তাদের সাবজেক্টে একদম নাম্বারিং করে করে দেওয়া আছে। এটা আমি করছি, দেখো নৃবিজ্ঞান থেকে কতগুলা টপিক থেকে প্রশ্ন করা হয়েছে, প্রত্যেকটা সাবজেক্ট প্রায় এইখানে 8 বা 10টা সাবজেক্ট মেলায়া দেখবা তোমরা 100+ টপিক থেকে তোমাদের প্রশ্ন করা হয়েছে। তো সবগুলা টপিক তুমি পাবা। তো আমি ধরো যে কোনো একটা টপিক তোমাকে এইখান থেকে যে কোনো একটা টপিক ধরো আমি সিলেক্ট করলাম, ধরো প্রথমের দিকে আমি যাই, ইন্টারন্যাশনাল রিলেশনশিপের দেখে আমি কোনো কিছু পাই কিনা। ধরো এই যে এশিয়া মহাদেশে আন্তর্জাতিক সম্পর্ক, এটা একটা টপিক। তো এইটার মধ্যে তুমি যদি যাও, এখানে প্রশ্ন সংখ্যা তুমি সিলেক্ট করতে পারবা। করার পরে দেখো এইখানে যে প্রশ্নগুলো আছে, দেখো জাহাঙ্গীরনগরের সি ইউনিট 2000 কত সালে, এই যে 22-23 সালে এই প্রশ্ন আসছে। তারপরে দেখো জাহাঙ্গীরনগরে ই ইউনিট, তোমাদেরকে দেখাই, দেখো সি ইউনিট, দেখো বেলফার ঘোষণা আসলে কখন করা হয়, মানে এই ঘোষণাটা দেখো 2014, 16, 17, 18। তো তুমি যখন প্রথম বিশ্বযুদ্ধ পড়বা তখন কি তোমার বেলফার ঘোষণা সম্পর্কে অবশ্যই তুমি পড়ছো যে কোনো বই থেকে। তো এই প্রশ্নটা কিন্তু তাদের জিকে থেকে বা তাদের যে জিকে বই আছে সেই জায়গা থেকে বা তাদের যে একাডেমিক বই আছে সেই জায়গা থেকে এই প্রশ্নটা করা হয়েছে। সো এমন প্রশ্নগুলো দেখো 21-22, মানে তুমি যদি চিন্তা করো 21-22 সালের পর থেকে আসলে এই প্রশ্নের প্যাটার্নটা চেঞ্জ হয়ে গেছে, মানে তোমাদের বই থেকে এখন কমন আসে। তার পরের প্রশ্নগুলো এরকম করে তুমি যদি দেখো যে বাংলাদেশের হচ্ছে বৈদেশিক ঋণ খাতের উৎস নয় কোনটি, তো নর্মালি এই টাইপের প্রশ্নগুলাও তোমরা কৃষি খাত বা অর্থনৈতিক খাত বা অর্থনীতি রিলেটেড যখন পড়াশোনা করবা তখন তোমরা এই টাইপের জিনিসগুলো পাবা, সরাসরি প্রশ্নগুলো পাবা। তারপরে দেখো পিএল এটা কোন দেশের রাজনৈতিক সংগঠন, হ্যাঁ, সো এটা দেখো ফিলিপাইন। তো এগুলো হচ্ছে সাম্প্রতিক বিষয় রিলেটেড আসছিল। তারপরেও কিন্তু তোমরা পিএল কোন দেশের, পিএলও এটা কোন দেশের মানে সংস্থা, এটা কিন্তু তোমরা ওই যে সংস্থাগুলো পড়ার সময় বা বিভিন্ন বিদ্রোহী যে গোষ্ঠীগুলো আছে ওইগুলো পড়ার সময় তোমরা এটা মাস্ট পড়ে থাকবা, পিএলও কোন দেশের, এই এটা হচ্ছে রাজনৈতিক সংস্থা, হ্যাঁ, বা সংগঠন, এগুলো কিন্তু মাস্ট তুমি পড়বা। তার মানে এগুলো তাদের একাডেমিক বই থেকে করলেও এই জিনিসগুলো কিন্তু তোমাদের পরীক্ষাতে তোমরা পারবা, ঠিক আছে। তারপরে দেখো এই যে বেল্ট অ্যান্ড হচ্ছে রোড ইনিশিয়েটিভ, মানে ওয়ান বেল্টের যে রোড ইনিশিয়েটিভ এটা হচ্ছে কোন দেশের অংশ, কিসের অংশ। তো এই দেখো প্রত্যেকটা অংশ, আরব লীগ কোন সালে সিরিয়ার সদস্য পদে স্থগিত করেছে, এই প্রশ্নগুলোকে তোমার কাছে খুবই অদ্ভুত মনে হচ্ছে? অদ্ভুত কিন্তু মনে হচ্ছে না। সো এই প্যাটার্নটা কিন্তু, তারপরে দেখো দেশের প্রথম নারী ফিফা রেফারি কে, তো এশিয়ার দীর্ঘতম নদীকে, তারপরে এই যে প্রশ্নগুলো দেখো যে ইউসি ইউনিট, হ্যাঁ, তারপরে দেখো সার্কের সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল। সো এইগুলা কি তোমার কাছে মনে হইতেছে না আন্তর্জাতিক জিকে থেকে আসছে? সো এক্স্যাক্টলি এই প্রশ্নের প্যাটার্নটা কিন্তু এভাবেই চেঞ্জ হয়েছে। সো এই যে ব্যাপারগুলো তুমি বুঝে পরীক্ষার হলে যাওয়া, তুমি দেখবা প্রত্যেকটা প্রশ্নই যেগুলা মোটামুটি তুমি যদি এইখান থেকে এসে জাস্ট পরীক্ষাগুলো দাও তাইলে তুমি আইডিয়া পাবা, ফুল আইডিয়া যে কোন টপিক থেকে এক্স্যাক্টলি কীভাবে প্রশ্ন আসতেছে, তুমি কীভাবে অ্যান্সার করতেছো। এবং তোমাকে আমি চমৎকার বিষয় দেখাই, আমি এইখান থেকে কয়েকটা দাগাইলাম, হ্যাঁ, দাগানোর পরে আমি এরকম করে কয়েকটা দাগাইলাম, দাগানোর পরে আমি যদি সাবমিট দিয়ে দিই দেখাবে আমি কতগুলা প্রশ্ন দাগাইছি, কয়টা ঠিক হয়েছে, কয়টা ভুল করছি এবং সেগুলোর উত্তর কি কি, সবগুলা জিনিসই এইখানে তোমাদেরকে দেখাবে, হ্যাঁ, কোনটার সঠিক উত্তর কি। সো এই যে ফিচারটা, এটা কিন্তু তোমরা ফ্রি পাইলা এবং এটা থেকে তোমাদের ক্লিয়ারও হইলো যে কিভাবে আসলে পরীক্ষাতে প্রশ্ন আসতে পারে বা পরীক্ষাতে কেমন টাইপের প্রশ্ন আসে। সো তোমাকে যদি আমি দেখাই যে তুমি আসলে কি কি কতগুলা টপিকে এইখানে পাবা বা কোন কোন টপিকগুলো জাহাঙ্গীরনগর জিকের জন্য পড়তে হয়, সেই জিনিসটা এখানে সলিডভাবে দেওয়া আছে। দেখো এই যে প্রথমে মানে এটা আমি তোমাদেরকে একটু বুঝাই, দেখো এইটা হচ্ছে টপিকের নাম, হ্যাঁ, তো ব্র্যাকেটের মধ্যে যেগুলো থাকে সেগুলো হচ্ছে সাবজেক্টের নাম। সো এইখানে দেখো এটা ইতিহাস ছাপে, এমন ইতিহাস সাবজেক্ট থেকে কতগুলো টপিক থেকে প্রশ্ন আসছে। দেখো এই যে ইতিহাস তুমি যদি আসো, এই যে ইতিহাস 11, মানে 11টা টপিক থেকে ইতিহাসে বারবার জাহাঙ্গীরনগরে প্রশ্ন করা হয়েছে। সো সেই জিনিসগুলো এখানে দেওয়া আছে। তারপরে দেখো তুমি যদি নিচের দিকে যাও, এই যে নাট্যকলা C1 ইউনিটে যারা পরীক্ষা দেবা বা যে কোনো ইউনিটে নাট্যকলা থেকে কোন কোন টপিক থেকে প্রশ্ন আসে, তো নাট্যকলাটাকে আমরা দেখো কতগুলো অংশে ভাগ করছি, নাট্যকলা, নাট্যতত্ত্ব, হ্যাঁ, চারুকলা, এই সবগুলা মেলায় দেখো এখানে প্রায় 15-20টার মতো টপিক আছে। তারপরে তুমি যদি দেখো, এই দেখো জার্নালিজম থেকে কোন কোন জায়গা থেকে প্রশ্ন করা হয়েছে, বাংলাদেশের পত্রপত্রিকা, এটাতে যদি তুমি ক্লিক দাও তো এইটার মধ্যে কেমন টাইপের প্রশ্ন আসে সেটাও তুমি দেখতে পারবা। এই যে এখানে দেখো যে প্রেস কাউন্সিল কত সালে সাংবাদিকদের জন্য আচরণবিধি প্রণয়ন করে, সি ইউনিটে আসছে। এটা দেখো 23 সালে হচ্ছে নোবেল খ্যাত পুলিৎজার পুরস্কার, এটা পাবলিক সার্ভিস কমিশন অ্যাওয়ার্ড কে পেলো। সো এই যে এই জায়গা থেকে বুঝতে পারতেছো সাম্প্রতিক জিনিসটা আসতেছে। তারপরে কি দেখো বাংলাদেশের সংবাদপত্র নয় কোনটা, Daily Star, the Tribune, the Business Standard, the Financial Express. So এইগুলা তুমি যদি পেপার পত্রিকা সম্পর্কে ধারণা না রাখো তাহলে কিন্তু এই টাইপের জিনিসগুলো পারবা না। সো এই যে বিষয়গুলো, এগুলো নিয়ে তুমি ক্লিয়ার হচ্ছ যে কেমন টাইপের প্রশ্ন আসে, কি টাইপের প্রশ্ন আসতে পারে, সবগুলো জিনিসই কিন্তু তুমি এই প্রশ্নগুলো দেখার পরে তোমার ক্লিয়ার হয়ে যাবে। এবং এই বিষয়টা আসলে ফ্রি করার পিছনে কারণ কি, এটা তোমরা বলতে পারো যে তোমরা মানে সবার কাছে আসলে প্রশ্ন ব্যাংক নাই এবং থাকলেও কোয়ালিটিফুল প্রশ্ন ব্যাংক নাই। তো যার কারণে আমরা চেষ্টা করছি যে রিসেন্ট টাইমে যে প্রশ্নগুলো আসছে বা প্রিভিয়াস যে প্রশ্নগুলো আসছে সেইগুলো সাপেক্ষে চ্যাপ্টার বাই চ্যাপ্টার তোমাদেরকে আসলে কিছু দেওয়া যায় কিনা, যার কারণে এই আয়োজনটা বা এই জিনিসটা তোমাদের জন্য আমরা ফ্রি করে দিছি। সো এটা যদি তোমরা দেখো, তারপরে দেখবা যে এইখানে আরও বিভিন্ন টাইপের তুমি যদি প্রশ্ন সংখ্যা বাড়ায় দাও তাহলে দেখবা আরও এখান থেকে বেশি বেশি প্রশ্ন তোমরা পাবা। সো এই জিনিসটা জাস্ট তোমরা ফ্রিতে ইউজ করো এবং আমি মনে করি তোমরা এইটা করার পরে বুঝতে পারবা যে আমাদের এই নির্ভরের সিস্টেমটা আসলে কতটা ডেভেলপড, মানে এটা কতটা অ্যাডভান্স লেভেলে আমরা ডেভেলপ করে ফেলছি। সো এইটা করার পরে তোমরা এটা 7 দিনের জন্য ইউজ করতে পারবা যখন থেকে কিনবা। মোটামুটি ধরো তোমার জাহাঙ্গীরনগরের পরীক্ষার জন্য এনাফ, হাই এনাফ। সো এইটা তোমরা কেনার পরে তোমরা এই ইউজটা করার পরে মানে বেসিক্যালি এইটা দেওয়ার উদ্দেশ্য হইল যে তোমরা তো উপকৃত হবা, তারপরেও এই নির্ভর সম্পর্কে তোমরা একদম এক্স্যাক্টলি জানতে পারবা। তো জানার পরে আমাদের যে রাজশাহী, চট্টগ্রাম, বিইউপি, গুচ্ছ, এইটা নিয়ে যে এক্সাম ব্যাচটা আছে এইটা যাতে করে তোমরা কেনো। মানে বাংলাদেশের প্ল্যাটফর্মগুলোর প্রবলেম হচ্ছে কেউ তোমাকে আগে আসলে দেখাবে না যে তাদের ক্লাস কেমন, তাদের এক্সাম সিস্টেম কেমন, তোমাকে ভর্তি হয়ে দেখতে হবে। তো আমাদের ব্যাপারটা হইলে এটা আলাদা যে তুমি আগে দেখো ব্যবহার করে, তোমার যদি পছন্দ হয় তারপরে তুমি আমাদের অ্যাডভান্স ফিচারগুলো ইউজ করো, তাছাড়া তোমার ইউজ করার কোনো প্রয়োজন নেই। তুমি ব্যবহার করে দেখবা, তোমার যদি ভালো না লাগে ওকে, তুমি আমাদের ইউজ করবা না, অন্য জায়গা থেকে বা তোমার যেখানেই পছন্দ সেখান থেকে যাবা। সো এই জন্য আমরা তোমাদেরকে এটা ফ্রি করে দিছি। এইটা দিলে এখানে তো আরও একটা জিনিস নাই, মানে এখানে যে প্রশ্নগুলো আছে এগুলাতে আমরা এখনও ব্যাখ্যা অ্যাড করতে পারি নাই, কিন্তু অন্যান্য প্রশ্নগুলার আমাদের মোটামুটি 60% প্রশ্নের, হ্যাঁ প্রায় এখানে 3 লাখ প্রশ্ন আছে, মোটামুটি 1.5 লাখ 2.5 লাখের মতো 2 লাখের মতো প্রশ্ন আমরা 2 লাখের কাছাকাছি প্রশ্নের ব্যাখ্যা অ্যাড করে ফেলছি। সো ওই প্রশ্নগুলো তোমরা ব্যাখ্যা পাবা। সো আরও অ্যাডভান্স লেভেলে তোমরা সার্ভিস পাবা। তো এইখান থেকে তোমরা যদি এই কোর্সটা আমাদের কেনো 610 টাকায় যেটা আছে সেইটাতে তোমরা এই যে এখানে যে মক পরীক্ষা দিলে এটাকে বলা হয় মক পরীক্ষা, মানে টপিক ভিত্তিক যে পরীক্ষাটা এটাকে বলা হয় মক পরীক্ষা। সো এই মক পরীক্ষার সবগুলো সাবজেক্টের এরকম দিতে পারবা। তারপর একটা নির্দিষ্ট রুটিন অনুসারে এই যে আমাদের এই কোর্সের যে রুটিনটা আছে, হ্যাঁ মানে আপকামিং যে কোর্সটা আসতেছে 23 ডিসেম্বর থেকে শুরু হবে, এই যে 4টা বিশ্ববিদ্যালয়ের জন্য, রাবি, চবি, বিইউপি, FASS আর হচ্ছে গুচ্ছ খ। তোমরা তো গুচ্ছে সবাই পরীক্ষা দিবা, সো তোমাদের লাগবেই। সো এই কোর্সটা যদি তোমরা কেন, এই যে এখানে যে স্পেসিফিক রুটিন আছে এই রুটিন অনুসারে 150 সেট প্রশ্নে তোমরা পরীক্ষা দিতে পারবা। আবার তো সব সাবজেক্টের এই যে এখানে যা সাবজেক্ট আছে সব সাবজেক্টের তো তোমরা টপিক বেস প্রশ্নে পরীক্ষাও দিতে পারবা। ইভেন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের যে প্রশ্ন ব্যাংক অপশনটা আছে ওইটাও তোমরা ফ্রি পাবা। সো নানান ধরনের ফ্যাসিলিটিগুলো তোমরা কিন্তু পাবা আমাদের কোর্সে। এখন আসো তোমরা আসলে কিভাবে এই জাহাঙ্গীরনগরের এইটার পাশাপাশি তোমরা আরও কি কি কাজ করবা বা জাহাঙ্গীরনগরে আসলে কিভাবে ইয়া করা যায়। তো নর্মালি আমি তোমাদের আগের একটা ভিডিও দিছিলাম, ওইটাতে কিন্তু বলছিলাম যে জাহাঙ্গীরনগরে তুমি যদি মানে ভালো করতে চাও, হ্যাঁ, সো তোমাকে সেরে আসতে হবে কিছু প্রশ্ন। ধরো তোমার সি ইউনিটে এইখানে 40টা প্রশ্ন আসছে, তার মধ্যে তুমি 10টা প্রশ্ন নর্মালি পারবা না, হ্যাঁ, তোমার টার্গেটে থাকবে এখানে 25 থেকে 28 মার্ক তোলার। এটা খুবই একটা ভালো মার্ক, যেটা আমি তোমাদেরকে আমি বিশ্বাস করি যে আমাদের যে প্রশ্নগুলো আছে ওগুলো যদি তুমি প্র্যাকটিস করো বেশ ভালো একটা প্রশ্ন, এইখান থেকে প্রায় 18 থেকে 20টার মতো প্রশ্ন তুমি সরাসরি কমন পেয়ে যাবা ওই ওয়েবসাইট থেকে।
সো এই সুবিধাটা তোমরা তো পাবাই যদি তুমি ওই 8-10 হাজার প্রশ্ন সবগুলো প্র্যাকটিস করতে পারো। এবং এখানে প্র্যাকটিস করাও সহজ, তুমি জাস্ট পরীক্ষা দিবা, মানে মুখস্থ করবা না, পরীক্ষা দিবা, পরীক্ষা দিতে দিতেই তুমি প্র্যাকটিস করবা। মানে ব্যাপারটা কেমন, তুমি যদি দিনে 2 ঘন্টা করে পরীক্ষা দাও, 2 ঘন্টাই না হইলেও মানে 120 মিনিট, 120 মিনিটে কমপক্ষে তুমি 400 প্রশ্নে পরীক্ষা দিতে পারবা। ওকে, 400 প্রশ্নে পরীক্ষা দিতে পারবা। এইরকম করেও যদি তুমি 7-8 দিন পরীক্ষা দাও টানা, হ্যাঁ, 2 ঘন্টা করে করে, তারপরেও তোমার হিউজ প্রশ্ন কাভার হয়ে যাবে, প্রায় 1-1.5 হাজার টপ প্রশ্ন যেগুলো সেগুলো কাভার হয়ে যাবে। সো এটা যখন তুমি কাভার করবা তখন দেখবা জাহাঙ্গীরনগরে গিয়ে সরাসরি ওই টাইপের প্রশ্ন তুমি কমন পাইছো। আর তুমি প্রশ্নের ব্যাপারটা যখন বুঝে যাবা, কেউ মানে আমি তোমাকে যদি বলি যে তুমি যদি আগামী 7 দিন একদম আমাদের যতগুলা টপিক আছে ওয়েবসাইটের সবগুলাকে ধরে ধরে যদি প্রত্যেকটা থেকে যদি 25টা করে করে প্রশ্ন সিলেক্ট করে করে যদি তুমি পরীক্ষা দাও, তাইলে তোমার আর কোনো কিছু প্রবলেম থাকবে না। আমি তোমাকে এটা এনশিওর করতে পারি, ঠিক আছে? তুমি প্রশ্নের প্যাটার্ন বুঝবা, ওই পরীক্ষার হলে কনফিডেন্স নিয়ে যাইতে পারবা, এইখানে যে প্রশ্নগুলো ভুল করতেছো সেইগুলো থেকে প্রশ্ন আসলে কারেক্ট করতে পারবা, এ ধরনের ফ্যাসিলিটিগুলো তোমরা পাবা। সো তুমি অবশ্যই অবশ্যই ওই প্রশ্নগুলোকে সলভ করবা এবং আশা করি তোমরা ভালো করতে পারবা। এবং তোমার টার্গেট থাকবে জাহাঙ্গীরনগর সি ইউনিটে তোমার 25+ মার্ক উঠাইলেই খুবই ভালো। আবার বি ইউনিটে যদি যাও ওইখান থেকে দেখবা যে 8 থেকে 10টা প্রশ্ন তুমি পারলেই এনাফ। আর বি ইউনিটে দেখবা সাম্প্রতিক একটু ভালো আসবে। আবার তুমি যদি C1-এ যাও ওইখানেও তোমাদের 50টার মধ্যে 30+ 35+ মার্ক, এগুলো খুবই ভালো মার্ক। সো এই হচ্ছে মোটামুটি বিষয় যে জাহাঙ্গীরনগরে তুমি যদি ভালো করতে চাও তাইলে মোটামুটি মানে জাহাঙ্গীরনগরে তুমি হিসাব করে দেখো প্রায় কতগুলা প্রশ্ন, তোমার 100+ প্রশ্ন টোটাল, হ্যাঁ। সো শুধুমাত্র আবার ই ইউনিটেও জিকে আছে, ই ইউনিটে, ওকে। সো এটার কথা তো বললামই না। তো মোটামুটি যাই হোক না কেন জাহাঙ্গীরনগরে প্রায় 120-30 মার্কের জন্য জিকেই শুধুমাত্র থাকে। সো এগুলো ভালো করতে হইলে এইটার বিকল্প নাই। তো সবাই যাও, সবার জন্য আমি এটা ফ্রি করে দিলাম। আশা করি তোমরা আজ জাহাঙ্গীরনগর নিয়ে কোনো প্রবলেমে থাকবে না এবং জাহাঙ্গীরনগর নিয়ে যেটা তোমাদের কনসেপ্ট আছে এটাও চেঞ্জ হয়ে যাবে। আমার কথা বিশ্বাস করার দরকার নেই, নিজে গিয়ে প্র্যাকটিস করো, তাহলে তুমি বুঝতে পারবা, ঠিক আছে? অন্তত আমাদের ওয়েবসাইটে প্রথমত তোমাকে লগ ইন করতে হবে, হ্যাঁ। তো লগ ইন করার জন্য সাইন আপ সাইন ইন করতে হয়, এগুলা তো খুবই বেসিক জিনিস, এগুলা নিজে নিজে করে নিবা। প্রথমে সাইন আপ করবা, সেই ইনফরমেশন দিয়ে সাইন ইন করবা, ওকে। তারপরে হচ্ছে সুন্দর করে আমি যেভাবে দেখালাম সেমভাবে কোর্সটাকে পারচেস করে ধুমায় এক্সাম দেওয়া শুরু করো। এবং এইটা মানে তোমরা একটা অবভিয়াসলি রিভিউ দিয়ে দিবা, আমরা সেই অনুসারে কাজ করব যে প্রশ্নগুলো সব ঠিক আছে কিনা বা প্রশ্নের মানগুলো কেমন আছে, সব কিছু মিলায় একটা তোমাদের কাছে যেটা মনে হয় অরিজিনাল একটা রিভিউ দিবা, হ্যাঁ। কারণ আমরা ওয়েবসাইটে এখনও কাজ করি, রেগুলার আমরা ওয়েবসাইট আপডেট করি। তোমাদের রিভিউ যদি আমরা পাই, মানে যদি একটা গঠনমূলক রিভিউ পাই, সেটার উপর ভিত্তি করে আমরা আরও অ্যাডভান্স লেভেলে কাজ করার ট্রাই করি। সো বেস্ট অফ লাক, তোমরা সবাই পরীক্ষা দাও। আর আমাদের এক্সাম কোর্স 23 তারিখ থেকে শুরু হচ্ছে। ওয়েবসাইটের ফিচার তো বুঝতেই পারবা, ওই জায়গা থেকে তোমরা তোমাদের মতো করে পরীক্ষা দাও। আর তোমাদের ভালো লাগলে অবশ্যই এক্সাম ব্যাচে ভর্তি হয়েও, আশা করি নিরাশ হবা না, এতটুকু বলতে পারি। তো এটাই, আল্লাহ হাফেজ, বাই বাই।